ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন, ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকের লাইভে যুক্ত হয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত হবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি শুধু একটা বিষয়ের উপরে কথা বলবো, অতএব একটু ওয়েট করে দেখি কোনো বন্ধু সাড়া দেয় কিনা। দর্শক, আজকে আমি কথা বলবো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের ব্যাপারে। আজকে তার মামলার রায় হয়েছে। শুধু তার নয়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার মামলারও রায় হয়েছে। রায় হয়েছে পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, তার মামলারও। এই সবকটি মামলার রায় আজকে হয়েছে তিনজনের বিরুদ্ধে। তার মধ্যে দুজনকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে এবং আব্দুল্লাহ আল মামুন, পুলিশের সাবেক আইজিপি, তাকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এখন এই যে বর্তমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেই ফাঁসির রায় দেওয়া হলো, এই রায় কি আদৌ কার্যকর হবে, আদৌ কি এটা কার্যকর করতে পারবে, সে বিষয়ে আজকে কিছু বিস্তারিত তথ্য সহ আলোচনা করার চেষ্টা করব। তার আগে আপনাদেরকে বলে রাখি দর্শক, আপনারা সকলেই জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় ঘোষণা হওয়ার পরপরই ব্যাপক তুলকালাম কাণ্ড কিন্তু বাংলাদেশে ঘটে গিয়েছে। যেটা ঘটানোর কথা ছিল আওয়ামী লীগের, কিন্তু সেটা আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে। ছাত্র শিবির ও সাধারণ ছাত্র জনতা যারা জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছিল, তাদের আত্মীয় স্বজন, তাদের বন্ধুবান্ধব এবং সাধারণ যে ছাত্র জনতা ছিল, তারা কিন্তু কঠিন ভূমিকা রেখেছে আজকের এই রায়কে কেন্দ্র করে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় যখন কার্যকর হয়েছে, এরপরেই আমরা দেখতে পেরেছি রায় কার্যকর করার পূর্বে আজকে সারাদিনের যে বিষয়গুলা উল্লেখযোগ্য, তার মধ্যে অন্যতম হচ্ছে যে সাবেক স্বৈরাচারী সরকার বলা হয় শেখ হাসিনাকে, এই শেখ হাসিনার মৃত্যুর যেই মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে, মৃত্যুদণ্ডের আদেশ দেওয়ার পূর্বেই আমাদের সাথে যুক্ত হয়েছে ইলমা খাতুন। ইলমা খাতুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে সাবেক শেখ হাসিনার মানে রায়, মামলার যেই রায়, এই রায় প্রকাশের পূর্বে সকালবেলা আজকে কয়েকটা প্রোগ্রাম গিয়েছে। তার মধ্যে অন্যতম একটি প্রোগ্রাম ছিল যে ছাত্র জনতাদের, তাদের একটি প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রাম থেকে তারা বিভিন্ন ভাষা ব্যক্ত করেছেন এবং তারা বিভিন্ন সময় বক্তব্য রেখেছেন। তাদের বক্তব্যতে শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন সেটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন ছাত্র জনতারা। তবে শেষ পর্যন্ত যখন শেখ হাসিনার মামলার রায়টা ঘোষণা হলো, তখন কিন্তু আরও মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। এরই মধ্যে আমাদের সাথে আরও একজন যুক্ত হয়েছে, শাকিল হাসান। অসংখ্য ধন্যবাদ আপনাকেও। যারা যুক্ত হবেন, যদি এভাবে কমেন্ট সেকশনে এসে কিছু বলে যান, তাহলে আপনাদের সবার নাম ইনশাআল্লাহ প্রকাশ করব। ইলমা খাতুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি হাততালি দিচ্ছেন, কেন হাততালি দিচ্ছেন জানি না, সেটা জানাবেন। তো রায়ের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে শেখ হাসিনার এতগুলো মামলা থাকতে, একটা হিসাব করে দেখেন, শেখ হাসিনার বিরুদ্ধে পিলখানার মামলা হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে শাপলা চত্বরের মামলা হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে আপনার এটা কি বলে যে গুমের মামলা রয়েছে এবং তার বিরুদ্ধে আরও যে সকল মামলা রয়েছে, এই সকল মামলা গুলা মজা লাগছে, মজা লাগছে। কেন মজা লাগছে সেটাও বলতে পারেন। আসলে মজা আজকে অনেকেরই লাগছে, অনেকেই মানে খুবই আনন্দিত। ঢাকার শহরে কিন্তু মিষ্টির বন্যা বয়ে যাচ্ছে, মিষ্টি সবাই মিষ্টি ছড়াচ্ছে। এই যে দেখলাম ছাত্র শিবির, তারাও মিষ্টি ছড়াচ্ছে এবং অন্যান্য নেতাকর্মী যারা ছিল, যারা শেখ হাসিনার এই মৃত্যুর আদেশের জন্য অপেক্ষা করেছিল, তারাও মিষ্টি বিতরণ করছে দেখছি। তো যারা আমার এই চ্যানেলে লাইভে যুক্ত হয়েছেন, আপনারাও মিষ্টি বিতরণ করতে পারেন। তবে আশ্চর্যের বিষয় হলো শেখ হাসিনার বিরুদ্ধে এতগুলা মামলা, ঠিক আছে, আয়নাঘরের মামলা, খুমগুনের মামলা, তারপরে পিলখানার মামলা, শাপলা চত্বরের মামলা, এতগুলো মামলা থাকতে মাত্র 3টা মামলায় তার ফাঁসি হয়েছে। এটা আশ্চর্যকর বিষয়।
চিন্তা করে দেখেন, আসলে কথায় আছে না যে পচা শামুকে পাও কাটে, তো শেখ হাসিনার অবস্থা হয়েছিল এমন, সে পচা শামুকে পাও কেটে ফেলছে। দর্শক, মোট কথা হচ্ছে যে তার প্রতিক্রিয়া, ক্রিয়া কিংবা প্রতিক্রিয়াটা কি, যেটা আপনারা দেখেছেন যে আন্দোলন থেকে সরাসরি হাসিনার রায় ঘোষণা করার পূর্বেই ছাত্র জনতারা আবারও বুলডোজার নিয়ে সেই ৩২ নম্বরের বাড়ি যে অবশিষ্ট ছিল, সেই অবশিষ্ট বাড়ি ভাঙ্গার জন্য তারা সেখানে চলে গিয়েছিলেন বুলডোজার নিয়ে। ভাবা যায়? এটা ভাবাই তো কঠিন। বুলডোজার নিয়ে আবারও সেই বাড়ি ভাঙতে গিয়েছে, তবে সেখানে সেনাবাহিনী বাধা প্রদান করেছে। বাধা প্রদান করলেও বিভিন্ন জায়গা থেকে তারা হামলা করার চেষ্টা করেছে এবং অনেকে কিছু অংশ ভেঙেছে, কেউ আবার ইট ছুটিয়ে নিয়ে গেছে। এই হচ্ছে শেখ হাসিনার ৩২ নম্বরের অবস্থা। পক্ষান্তরে আওয়ামী লীগের একটা ঝটিকা মিছিল আজকে ঢাকার শহরের কোথাও করতে পারেনি। এত বড় একটা দল, চিন্তা করেন দর্শক, দীর্ঘ ১৭ বছর পর্যন্ত যে দলটা তিল তিল করে এত নেতাকর্মী তৈরি করলো, যে দলটা তিল তিল করে পুলিশ প্রশাসনকে সাজালো, সেনাবাহিনীকে সাজালো, বিজিবিকে সাজালো, র্যাবকে সাজালো, এত কিছু সাজিয়ে গুছিয়েও শেষ পর্যন্ত দলটা টিকতে পারলো না। কেন পারলো না? আর সেটা আপনারা সকলেই জানেন। কারণ মানুষ যখন অতিরিক্ত মাত্রায় স্বৈরাচারী হয়ে যায়, মাজলুমের চোখের পানি কখনো বৃথা যায় না। এটা কথা আছে যে মাজলুমের চোখের পানি কখনো বৃথা যায় না। তো তিনি যেই পরিমাণ মানুষের উপরে জুলুম করেছে, এই জুলুমের কারণে তার শেষ পরিণতি এইটা হয়েছে। তবে তার এই মানে যখন প্রসিকিউশন তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে কতদিনের ভিতরে এই রায় কার্যকর করা হবে, তো বলা হয়েছে যে এক মাসের মধ্যেই রায়টা কার্যকর করার প্রস্তুতি রয়েছে। দর্শক, সরি, ক্ষমা করবেন, এক মাসের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই যে ফাঁসির রায় দেওয়া হয়েছে, এটাকে কার্যকর করার মানে সর্বোচ্চ প্রক্রিয়া চালাবেন। এই ক্ষেত্রে তারা সকল ধরনের আইনি সহায়তা নেবে এবং ইন্টারপোলের মাধ্যমে যেভাবে দ্রুত সম্ভব তাদেরকে দেশে এনে মানে এই বিচারের সম্মুখীন করবেন। এখন কথা হচ্ছে যে শেখ হাসিনার পক্ষের যে আইনজীবী ছিল, আমি তাকে দেখে পুরাই হতবাক দর্শক। শেখ হাসিনার পক্ষের যিনি আইনজীবী, মানে এই মামলায় মনে হলো যে তিনি ফেল করে খুব আনন্দ পেয়েছেন। তার মুখের হাসিটা দেখলে বোঝাই যাবে না যে তিনি আসলে একটা মামলা হাতে নিয়েছিলেন আর সেই মামলাটায় তিনি ফেল করেছেন। ফেল করার মানে যে একটা প্রতিক্রিয়া সেটা তার ভিতরে দেখা যায় না। কিরে ভাই, এটা বোঝা যায় যে শেখ হাসিনা কিন্তু তাইলে ঠিকই বলেছিল। গত 2-3 দিন আগে শেখ হাসিনা একটা বক্তব্যতে বলেছিলেন যেই মানে উকিল তার জন্য নিযুক্ত করা হয়েছে, ঠিক আছে, তার শেখ হাসিনার যে লয়ার্স আছে, শেখ হাসিনার পক্ষের যিনি ছিলেন, তিনি আসলে শেখ হাসিনার সাথেই কোনো সময় কথা বলেন নাই, শেখ হাসিনার সাথে কোনো যুক্তি নাই, কোনো কথা নাই, তাইলে তিনি কিভাবে এটা সম্পন্ন করলেন? কিন্তু আজকের বিচারের রায়ের পরে দেখলাম তার মানে সে পুরো হাসি খুশি, মানে খুব আনন্দে আছে, মনে হয় যেন এই মামলায় হেরে গিয়ে তিনি জিতে গিয়েছেন, এমন এক অবস্থা তার কথার ভিতরে লক্ষ্য করলাম, তার চেহারার ভিতরে ফুটে উঠেছে। তো দর্শক, আসলে শেখ হাসিনা আগেও জানতেন যে তার কি রায় হবে এবং এই মামলায় তার কি শাস্তি হতে পারে, হয়তোবা শেখ হাসিনা সেটা আরও আগেই আন্দাজ করতে পেরেছেন, আগেই জানতে পেরেছেন। আমার প্রশ্ন হচ্ছে যে যেই মামলার রায় দেওয়া হলো এই ব্যাপারে যখন ওই শেখ হাসিনার যিনি লয়ার আছেন, শেখ হাসিনার যিনি আইনজীবী ছিলেন শেখ হাসিনার পক্ষের, তিনি তাকে জিজ্ঞাসা করা হইল যে আপিল করা যাবে না কেন কিনা, সে ডিরেক্টলি বলে দিয়েছেন যে না, আপিল করার কোনো সুযোগ নেই, যেহেতু তারা পালাতক আছে, যদি তারা আত্মসমর্পণ করে এবং পুলিশের কাছে ধরা দেয়, ধরা দিয়ে সেক্ষেত্রে আপিল করতে পারবে, অন্যথায় তারা পলাতক থেকে কোনোভাবে আপিল করতে পারবে না। ঠিক আছে দর্শক, আসলে আজকের এই রায়কে কেন্দ্র করে আমরা অনেক কিছু শিখলাম, অনেক কিছু বুঝলাম বাংলাদেশ সম্পর্কে। আসলে যে যত বড়ই হোক না কেন, আইন যদি তার নিজস্ব গতিতে চলতে পারে তাহলে সর্বোচ্চ পর্যায়ের নেতাকেও যে ফাঁসির রায় দেওয়া যায় সেটা আমরা অনেক দেশেই দেখেছি, যেমন ইরাকে দেখেছিলাম, আমরা দেখেছি বাংলাদেশে, আরও অন্যান্য কান্ট্রিরই তো এর নজিরবিহীন উদাহরণ আছে। তবে শেখ হাসিনা এরপরে কি প্রতিক্রিয়া দেখাবেন সেটি নিয়েই এখন আলোচনা সমালোচনা, যে এই রায়ের পরে তার প্রতিক্রিয়াটা কি হবে। ইতিমধ্যে তিনি যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে যে সকল বক্তব্যগুলো দিয়েছেন শেখ হাসিনা, যে সকল কল রেকর্ড তার ভাইরাল হয়েছিল, সে সকল কল রেকর্ড এবং তার যে তিনি যে ভাইরাল হয়েছিল তার ভাইরাল বক্তব্যগুলো, এগুলা সামনে দিতে পারবে কিনা এমন প্রশ্ন করা হলে এগুলাকে সর্বোচ্চ আইনের ভিত্তিতে বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন।
এখন কথা হচ্ছে শেখ হাসিনার আর ফোন কল রেকর্ড কিংবা মানে দলের নেতাকর্মীদেরকে ফোনের মাধ্যমে যে উদ্বুদ্ধ করবে, কোনো কর্মসূচি ঘোষণা করবে, সেটিও হয়তো বা আর পারবে না আওয়ামী লীগ। তাহলে আওয়ামী লীগের অবশিষ্ট কি রইল? দর্শক, আজকে এমন একটা রায় হলো, আমরা দেখেছি যখন জামাত ইসলামের নেতাকর্মীদের রায় হয়েছে তখন ঢাকার শহরে বিভিন্ন জায়গাতে বড় বড় মিছিল করতে দেখেছি জামাত ইসলামকে, দেখেছি ছাত্র শিবিরকে মিছিল করতে, ঝটিকা মিছিল ছিল, তারপর ছোট ছোট মিছিল ছিল এবং বড় মিছিল ছিল, মশাল মিছিল ছিল, অনেক কিছুই দেখেছি। কিন্তু শেখ হাসিনার রায় আজকে ঘোষণা করা হইল, কিন্তু কোথাও কোনো রকমের এরকম কিছুই শোনা যায়নি। অন্তত ভাই, যেখানে শেখ হাসিনার জন্মস্থান টুঙ্গিপাড়াতে, সেখানে তো একটা মিছিল করা যেত, ঠিক না? কিন্তু মানুষ আসলে শেখ হাসিনার রায়টা কি আসে এটার জন্য অপেক্ষা করছিল মনে হয়। তো রায় ইতিমধ্যে হয়ে গিয়েছে, আপনারা সকলে জানেন। রায়টা শেখ হাসিনার বিপক্ষে গিয়েছে এবং তার ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। শুধু তাকে নয়, আসাদুজ্জামান খান কামাল, তাকেও ফাঁসির আদেশ দিয়েছে। আমি যদি আরেকটু ক্লিয়ার করে বলি যে আপনার ওটা কি বলে আশুলিয়া এবং ওটার কি বলে আশুলিয়া আর হচ্ছে ভুলে গিয়েছি নামটা, এই দুইটা জায়গার মামলাতে শেখ হাসিনার ফাঁসি হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হয়েছে যে এটা হয়তোবা শেখ হাসিনা কখনো কল্পনা করেনি যে এমন একটা কিছু হবে, কিন্তু সেটা বাস্তব হয়ে গেল। তো এখন আসলে আওয়ামী লীগের পরিস্থিতিটা কোন দিকে যাবে? আজকে যেই বুলডোজার নিয়ে আবার 32 নম্বর ভাঙার জন্য গিয়েছিলেন ছাত্র জনতা, সেখানে অনেকে অনেক রকমের মন্তব্য করেছে। ডক্টর জাহিদুর রহমান তিনি মন্তব্য করেছেন, এবং শাওন যে কিনা আমাদের আইন উপদেষ্টার স্ত্রী, তিনিও মন্তব্য করেছেন। তিনি নব্য রাজাকার বলেছেন তাদেরকে, যেই রাজাকার বলার অপরাধে শেখ হাসিনার আজকে এই অবস্থা, সেই রাজাকার ট্যাগ লাগিয়ে দিয়েছেন। আবারও যারা 32 নম্বর ভাঙার জন্য এগুলা নিয়ে গিয়েছে। শেখ হাসিনার মামলার রায়ের পরে বাংলাদেশে যে পরিমাণ মানুষ এইটা নিয়ে আগ্রহ দেখিয়েছে, আমাদের সাথে আরো যুক্ত হয়েছে কে, জিয়া সাইদ হাই, হ্যাঁ জিয়া ভাই যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যদি কারো কোনো প্রকার প্রশ্ন থাকে জানাতে পারেন। এবং শেখ হাসিনার মৃত্যুর আদেশ কিন্তু ইতিমধ্যে জারি হয়ে গেছে। যারা যুক্ত হয়েছেন তারা একটি লাইক দিয়ে আমাদের সাথে সাড়া দেন, আমাদের সাথে কথা বলেন, আপনি কমেন্টস করেন, আপনার কমেন্টস পড়ে শোনানো হবে ইনশাল্লাহ। যেখান থেকে বলছেন স্থানের নাম উল্লেখ করলে ভালো হয় সবচেয়ে বেশি।
তো দর্শক, শেখ হাসিনার এই মামলার রায়ের মধ্য দিয়ে কিন্তু একটা ভবিষ্যৎবাণী বাংলাদেশের জন্য, যারাই স্বৈরাচার হবে, যারাই স্বৈরাচারের মানে কালিমা নিজেদের গায়ে লেপন করবে, তাদের পরিস্থিতিটা কতটা ভয়ঙ্কর হবে সেটা কিন্তু শেখ হাসিনার এই মামলার রায়ের মধ্য দিয়েই বোঝা গেল। ইতিমধ্যে বাংলাদেশে এরকমের ঘটনা, নজিরবিহীন ঘটনা ঘটেনি। ইতিমধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এই রকমের কোনো মামলার রায় হয় নাই। আমরা দেখেছি কেউ শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে, জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে এইভাবে বিচার করে তারপরে প্রধান বিচারক তিনি এভাবে তার মৃত্যুর দণ্ড আদেশ জারি করেছেন, এরকম বাংলাদেশের ইতিহাসে মনে হয় আর কোনো সরকার আসেনি। এই একমাত্র শেখ হাসিনা একটা ইতিহাস তৈরি করে গেলেন। তবে এটার জন্য এখন সামনে এটার জন্য যে ভবিষ্যৎবাণী সেটা হচ্ছে, সামনে যারা নির্বাচন করবে, সামনে যারা সরকারে আসবে, তাদের জন্য কিন্তু অশনি সংকেত, স্বৈরাচার হওয়া যাবে না। এবং রাষ্ট্রীয় অস্ত্র ব্যবহার করে যদি সাধারণ জনগণকে হত্যা করা হয়, রাষ্ট্রীয় অস্ত্র ব্যবহার করে, সেটিও যে এক সময় তার মৃত্যুর কারণ হতে পারে এবং মামলার অন্যদিকে ঘুরিয়ে ফেলতে পারে, সেটা কিন্তু শেখ হাসিনাকে দেখলে বোঝা যাবে। ঠিক আছে। তো দর্শক, শেখ হাসিনার বিরুদ্ধে যে সকল অভিযোগ আনা হয়েছে তিনি সকল অভিযোগকে অস্বীকার করেছেন এবং তিনি এ সকল অভিযোগের সাথে সম্পৃক্ত না সেটাও তিনি জানিয়েছেন। কিন্তু তারপরেও যেটা মামলার রায় সেটা আজকে একেবারে লং একটা শুনানি দিয়েছেন, প্রায় 2 ঘন্টার মতো, 2 ঘন্টার কাছাকাছি। সেখানে উপস্থিত ছিলেন দেশ এবং বিদেশের সর্বস্তরের সাংবাদিক কর্মীগণ। বিটিভি থেকে যেটা সরাসরি সম্প্রচার করা হয়েছে। আমি গতকালকের একটা লাইভে বলেছিলাম যে বাংলাদেশের নজিরবিহীন ঘটনা ঘটবে আগামীকালকে, সেই নজিরবিহীন ঘটনাটা ইতিমধ্যে ঘটে গিয়েছে। আপনারা দেখেছেন যে কিভাবে সরাসরি এই বিচারের রায়টাকে দেখানো হয়েছে, সেখানে ছাত্র জনতারা আনন্দের সহিত কথা বলেছেন। তবে এর মধ্যে সবচেয়ে বড় সুসংবাদ হচ্ছে যে পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, তাকে দেশকে যে ভালোবাসবে, দেশের মানুষকে যে ভালোবাসবে, সেটাই হবে আসল সরকার। এমডি মিলন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেশকে যে ভালোবাসবে, দেশের মানুষকে যে ভালোবাসবে, সেটাই হবে আসল সরকার, এমন একটি কমেন্টস করেছেন এমডি মিলন ভাই। আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম, ধন্যবাদ। তো দর্শক, আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে শেখ হাসিনার এই মামলার রায়ের মধ্য দিয়ে, শেখ হাসিনার মামলার রায়ের মধ্য দিয়ে আমরা দেখেছি যে ছাত্র শিবিরের ডাকসুর ভিপি যিনি, তিনি বলেছেন খুশি হয়েছেন, অন্যদিকে তিনি উদ্বেগও জানিয়েছেন। মুগ্ধর বাই স্নিগ্ধ তিনিও উদ্বেগ জানিয়েছেন। তিনি উদ্বেগ জানিয়েছেন এ কারণে যে যিনি প্রধান আসামি, যেমন আব্দুল্লাহ আল মামুন, পুলিশের আইজিপি, সাবেক আইজিপি, তার ৫ বছরের কারাদণ্ডের জন্য তারা বলছেন যে রিট করবে। ঠিক আছে, ৫ বছরের কারাদণ্ড কেন দেওয়া হলো, তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হলো না কেন, সে বিষয়ের জন্য তিনি আবার রিট করবেন। তবে এটা করা কতটুকু যৌক্তিক হবে কিনা না, তিনি কিন্তু রাজসাক্ষী হয়েছেন, তার রাজসাক্ষীর কারণেই কিন্তু শেখ হাসিনার এই ফাঁসির আদেশ হয়েছে। যেহেতু তিনি নিজেকে আইনের কাছে সোপর্দ করে দিয়েছেন, সারেন্ডার করেছেন এবং রাজসাক্ষী হয়েছেন, এই জন্য তার মামলাটা একটু শিথিল হয়েছে। সেক্ষেত্রে তাকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এখন আমাদের দেশের এই যে যারা এই মামলা পরিচালনা করলো, এরা কি সুস্থ থাকতে পারবে মনে করেছেন? অনেক অংশে মানে নাসূচক উত্তর আসবে। এর কারণ হচ্ছে ইতিমধ্যেই প্রসিকিউশনের একজন জানিয়েছেন যে তাকে ভারতের এক নাম্বার থেকে ফোন করে সরাসরি হুমকি দেওয়া হচ্ছে। ভারতের নাম্বার থেকে, মানে ফোন নাম্বার ভারতের, সেই নাম্বার থেকে ফোন করে প্রসিকিউশনের একজনকে সরাসরি হুমকি দেওয়া হচ্ছে কেন তিনি এই মামলা নিলেন এবং শেখ হাসিনার যেই মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে সেই আদেশ কেন দেওয়া হলো সেটি, এবং শেখ হাসিনার মামলা লড়ার কারণে তার বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাবেন এমন কিছু কথা বলেছেন। তবে সেটি নিয়ে ও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার সামনে কিন্তু সেই প্রসিকিউশন কথা বলেছেন এবং দেশের সরকার কিংবা দেশের আইন দেখা যাক যারা এই বিচারের সাথে সম্পৃক্ত ছিলেন এই আইন তাদেরকে কতটুকু রক্ষা করতে পারে এবং কোন সময় পর্যন্ত তারা নিজেদেরকে সেফ রাখতে পারেন। যদি শেখ হাসিনা আবার কখনো ফিরে আসে, এই যে বিচারক এবং যিনি রায় ঘোষণা করলেন তিনি, বা যারা সাক্ষী দিল তারা, বা জুলাই বিপ্লবের যে সকল ছাত্ররা আছে তারা, এদের মানে কি অবস্থা কিংবা কি পরিণতি হতে পারে সেটি নিয়ে ইতিমধ্যে কিন্তু উদ্বেগ তৈরি হয়েছে, উদ্বেগ উৎকণ্ঠা চলতেছে। তো দর্শক, সবচেয়ে বড় কথা হলো যে অপরাধ যেই করুক না কেন অপরাধের বিচার হয়, অপরাধের বিচার হয় না, অপরাধীর বিচার হয়। যিনি অপরাধ করেছে তার বিচার হয়, অপরাধের কোনো বিচার নেই, ঠিক আছে? অতএব শেখ হাসিনা একজন অপরাধী হয়ে গিয়েছেন, আর সেটা তিনি যেই ফোন কল অর্থাৎ যেই ইন্টারনেট তিনি বন্ধ করেছিলেন, ইন্টারনেট বন্ধ করে তারপরে সাধারণ জনগণের উপরে যে হামলা মামলা নিপীড়ন দেখিয়েছিলেন, সেটি কিন্তু একেবারে শেষ হয়ে গিয়েছে। তো দর্শক, আমি শুধু এতটুকুই বলতে চাই, আমরা আসলে আমাদের খুশি হওয়ারও কিছু নেই আর দুঃখী হওয়ারও কিছু নেই। তবে আমরা এমন কোনো সরকার কখনোই গঠন করব না যেই সরকার এরকম হত্যা মামলার আসামি হয়ে যাবে শেষ পর্যন্ত। আমরা চেষ্টা করব যাকেই ভোট দেব বুঝে শুনে ভোট দেব, যেন সে দেশের কল্যাণে, জাতির কল্যাণে কাজ করেন এবং ইসলামের কল্যাণে কাজ করেন। ইসলামের বিরুদ্ধে গিয়ে, জাতির বিরুদ্ধে গিয়ে, দেশের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করেন এবং শেষ পর্যন্ত তাকে মৃত্যুদণ্ডের আদেশ পেতে হয়, এই রকমের কোনো কিছুর সাথে আমরা সব সম্পৃক্ত হব না। সকলে ভালো থাকবেন। না আছি।